সকলে বলি আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা কার সমস্ত নিয়ামত দেওয়ার মালিককে নিয়ামত কমানোর মালিককে সুতরাং সুক্রিয়া আদায় করবো কার আর একবার সুক্রিয়া আদায় করি আমরা সবাই মোহাম্মদ যিনি আমাদেরকে মহান আল্লাহ সুবহানাহু তাআলার এই বাণী মহাগ্রন্থ আল কোরআন আমাদের মাঝে তিনি উপস্থাপন করেছেন ওয়ায়াতু আলাইহিম এটা পরে শুনিয়েছেন তেলাওয়াত করেছেন আয়াত এটি আল্লাহর আয়াত ওয়ায়ুসাক্কিহিম এই তেলাওয়াত অর্থ শুধু এটা ছিল না যে আমরা শুধু তেলাওয়াত করে সব নেব সব একটা গুরুত্বপূর্ণ অধ্যায় চেষ্টা করব এবং নিজেদের পবিত্র পরিচ্ছন্ন করব পরিশুদ্ধ করব। নিজেদেরকে আমরা গঠন করব আমরা নিজেদেরকে সংস্কার করব সংস্কার আগে রাষ্ট্র না ব্যক্তি বোঝা যায় না কথা সংস্কার আগে ব্যক্তি না আগে রাষ্ট্র এপাশে শোনা যায় সংস্কার আগে ব্যক্তি না রাষ্ট্র সবাই একসাথে বলেন করিম আগে রাষ্ট্র সংস্কার করেছেন না ব্যক্তি সংস্কার করেছেন আগে সোনার মদিনা হয়েছেন আগে সোনার মানুষ হয়েছে বুঝা যায় সোনার মানুষ আগে না সোনার মদিনা আগে সুতরাং সোনার বাংলা আগে না সোনার মানুষ আগে কিন্তু আমরা আগে কি চাচ্ছি তাহলে রসুল সাল্লামের সুন ঠিক আছে ঠিক ঠিক নাই টুপি আছে দাড়ি ঠিক আছে জামা ঠিক আছে ফরজের আগে পরে সুন্নাত ঠিক আছে আলহামদুলিল্লাহ এগুলো গুরুত্বপূর্ণ এগুলো মর্যাদাবান এগুলো রসুল সাল্লাহ সাল্লামের মোহাব তার আশিক হিসাবে এগুলো আমাদেরকে ধারণ করতে হবে কিন্তু এটাও ধারণ করতে হবে আজকে যারা আমরা রাষ্ট্র সংস্কার চাই তাদেরকে অবশ্যই রাষ্ট্র সংস্কারের আগে ব্যক্তি সংস্কার করতে হবে কারণ না করলে রাষ্ট্র সংস্কার হবে না রসুল সাল্লাম যিনি এই কোরআন এই আয়াত এই বিধান আমাদের মাঝে পেশ করেছেন উপস্থাপন করেছেন তিনি কথাই বলেছেন আয়াতিহি তোমরা যে কোরআন তেলাওয়াত করো এটা শুধু তেলাওয়াতের জন্য তোমাদের কাছে নাজিল হয় নাই শুধু তেলাওয়াতের জন্য এটা নাজিল হয় নাই বিদেশ থেকে ছেলে টাকা পাঠায় টাকা পাঠানো এখন তো উত্তম এবং খুব আধুনিক পদ্ধতি বের না শুধু একটা কি নাম্বার দেয় একটা পিন নাম্বার দেয় কি নাম্বার তো ওই পিন নাম্বার বাবার কাছে পাঠায় বাবা ভালো করে বুঝতে পারে না শিক্ষা দীক্ষায় কিছুটা কম পরিবারের অন্য সদস্যরা তেমন নাই অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসা দিন টাকা পয়সা নাই ডাক্তাররা জিজ্ঞেস করছে কি আপনার অসুবিধা টাকা পয়সা নাই বলছে আমার এক ছেলে বিদেশ থাকে চিঠি চিঠি পাঠায় কিন্তু টাকা পয়সা পাঠায় না তাহলে তো আপনার জন্য দুর্ভাগ্য বলছে দুর্ভাগ্যই কিন্তু আমি আমার ছেলের জন্য দোয়া করি বলছে আপনাকে যে চিঠিগুলো পাঠায় ওগুলো কি আছে আপনার কাছে বলছে হ্যাঁ আছে ওগুলো বলছে এগুলো কাউকে নিয়ে আসতে বলতে পারেন বলছে হ্যাঁ নিয়ে আসতে বলতে পারে নিয়ে আসছে নিয়ে আসার পরে প্রত্যেক চিঠিতে কি নাম্বার দেওয়া আছে উনি তো পড়তে পারে না ইংরেজিতে লেখা বুঝতে পারে না ওগুলো সব জমানো আছে চোখের নিচে আমরা জমাই না চিঠিপত্র সব জমানো আছে ডাক্তার দেখে বলছে যে আপনার কাছে যা আছে আপনার ছেলে এত বছর ধরে যা পাঠাইছে এটা দিয়ে শুধু আপনার চিকিৎসা হাসপাতাল বানানো যাবে কথা বুঝতে পারছেন সমস্যাটা কি অসুবিধা হয়েছে টাকায় সমস্যা আছে অর্থনৈতিক কোনো সংকট আছে সংকট কি বুঝতে না পারা সংকট হলো বুঝতে না পারা মুসলমানদের কাছে সম্পদ আছে না নাই আমরা কি করতে পারতেছি না শুধু বুঝতে পারতেছি না যদি বুঝার মতো কোরআন বুঝতে পারি তাহলে যে কোরআন দিয়ে মসজিদে নবমী চলেছে যে কোরআন দিয়ে মদিনা রাষ্ট্র চলে জাহিলি মদিনা সোনার মদিনা হয়েছে ওই একই কোরআন দিয়ে যদি এই মসজিদে আজকে নামাজ চলে তাহলে ওই একই কোরআন দিয়ে বাংলাদেশকেও সোনার বাংলা করা যাবে কিন্তু বুঝতে হবে আলাইহিম আয়াতিহি হিল নিজেকে আগে পবিত্র পরিচ্ছন্ন করা পরিশুদ্ধ করা কারণ বাংলাদেশটা জান্নাতে যাবেন আপনি জান্নাতে যাবেন বাংলাদেশটা কি জান্নাত জাহান্নামে নামে যাবে বাংলাদেশের উপরে কোন জান্নাত জাহান্নামের নামের ফায়সালা হবে রাষ্ট্রের উপরে ফায়সালা হবে বাউফলের উপরে হবে কনকদের উপরে হবে আয়লার উপরে হওয়ার সম্ভাবনা আছে এটা কোন এলাকা জিলনার উপরে সম্ভাবনা তো আছেই মোটামুটি ফায়সালা ঝিল্নার উপরে হবে না ফায়সালা হবে কার উপরে আমার উপরে ফায়সালা বাংলাদেশের উপরে হবে না ফায়সালা হবে আপনার উপরে আমার উপরে জান্নাতে বাংলাদেশ যাবে না জান্নাতে জিল্না যাবে না জান্নাতে আয়লা যাবে না কনক দিয়ে যাবে না বাউফল যাবে না জান্নাতে যাবেন আমি আপনি কিন্তু এখন আমাদের টার্গেট হলো আগে আয়লা ঠিক হইতে হবে আমি পাঁচত্ব নামা জামাতে পড়তে পারি না এইটা সংস্কার আগে দরকার নাকি রাস্তা ভাঙা এইটা আগে সংস্কার দরকার ভালো করে বলেন মসজিদে বসে बोलतेছেন বিশাস্ত করায় লাগবে আপনারা আমার পিতৃতুল্য ভাইয়ের মতো আ কেউ কেউ মুরব্বি আছেন আপনাদের কথা আমি অন্তর থেকে শুদ্ধদার সাথে বিশ্বাস করি কিন্তু বাস্তবিক এটা আমরা দেখতে পাই কোনো একজন নেতা আপনাদের এই আয়লাতে এই জিল্লাতে আইসা ধরছে রাস্তা দিয়ে হাইটা যাচ্ছে সালাম দিচ্ছে হাত মিলাইতেছেন কেউ কোনোদিন ভুলেও এই কথা বলছে ভাই যত কথাই বলেন এই রাস্তা বলেন মসজিদ বলেন টিউবওয়েল বলেন মন্দির বলেন স্কুল বলেন কলেজ বলেন মাদ্রাসা বলেন ক্লাব বলেন প্রতিষ্ঠান বলেন যা বলেন এগুলো সংস্কার দরকার কিন্তু তারও আগে আমি পাশ্চাত্য নামাজ এখনো জামাতের সাথে আদায় করতে পারি না আমার এইটার ব্যাপারে একটু আপনার কাছে আমি পরামর্শ চাই হুজুর বা ভাই বা নেতা বা লিডার বা দায়িত্বশীল আমাকে আপনি একটু বাঁচান আমার রাস্তা লাগবে কিন্তু তার আগে তো আমার জান্নাতে যাওয়ার রাস্তা লাগবে তাহলে রাস্তার সংস্কার জরুরি নাকি পাশ্চাত্য সালাতের জামাতের সাথে আদায় করতে পারার মতো একজন ব্যক্তি তৈরি করতে পারা জরুরি আগে রাস্তা না আগে সালাত রাস্তা আপনাকে কবরে রাখার পর অন্ধকার আলোতে পরিণত করবে কি গম দুইটা কবরে অন্ধকারে আপনি একা যাবেন আপনার নেতা খোঁজও রাখবে না জানবেও না কত তাড়াতাড়ি কয়েকদিন যে নাম নামছে বক্তৃতা সংক্ষেপ নাই আজকেই আজকেই জানাতে যত ভালো কথা বলেন জানাজার পিছন থেকে ডান থেকে বাম থেকে আওয়াজ আসে বক্তৃতা সংক্ষেপ কাজ আছে সবাই সবাইয়ের কাজ আছে যত তাড়াতাড়ি পারেন কবরস্থ করে আমাদের বিদায় দেন আমাদের তো চলে যেতে হবে ভাই অন্ধকার কবরে আপনার আলোর দিশা হবে ওই নেতা এই শফিকুল ইসলাম মাসুদ ইমাম খতিব না সালাদ জোরে বলেন অন্ধকার কবরে আলোর বাতি জ্বালাবে কে সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সালাত নিয়ে যাবে অন্ধকার তার কবরকে গ্রাস করতে পারবে না আজকে এখানে যারা আছেন একটা বিনয়ের সাথে অনুরোধ করে যাই ভাই আমরা দাঁড়াইলি আপনারা মনে করেন আসসালাম দিবেন এরপর বলবেন আমি মুকের ছেলে আমার বাড়ি ওমুক জায়গায় আমার জন্য দোয়া করবেন আমার একটা ভোট দিবেন ভাইরা ভোটামুটি রাজনীতি থেকে বের হয়ে আসেন বের হয়ে আসেন কি লাভ হবে আমি তো সালাদ জামাতের সাথে আদায় করতে পারি না এই নিয়ে আমার টেনশন নয় আমার টেনশন রাস্তা ঠিক করা আমি নেতাকিরি করতেছি আমার স্কুল কলেজ ঠিক করে দিতে আমার কলেজের সভাপতি হবে আজকে থেকে আদায় করবো যতক্ষণ বাঁচিয়ে রেখেছেন সুস্থ রেখেছেন জ্ঞানবান রেখেছেন আল্লাহ মেহরবানি করে আপনি হাতগুলা কবুল করেন আল্লাহ মেহরবানি করে আপনি হাতগুলো আমাদের মাফ করে দেন

আর সালাতের চাবি হচ্ছে তাহার পবিত্রতা পরিচ্ছন্ন হইতে হবে পরিচ্ছন্ন মানে খালি হাত হাত পা ধুইয়া ধুইয়া মুখ পবিত্র হওয়ার নাম শুধুমাত্র পবিত্রতা নয় পবিত্র হওয়া মানে এখানে এসেছেন আপনার মধ্যে আজকে থেকে আর কোন সংকীর্ণতা আপনার মধ্যে গিবদের চর্চা নাই পবিত্রতা মানে আপনার মধ্যে বক্রতা জটিলতা কুটিলতা আপনার মধ্যে আজকে থেকে আর নাই পবিত্র মানে হচ্ছে আপনি মিথ্যা কথা বলে আজকে থেকে ছেড়ে দিয়েছেন পবিত্রতার অর্থ হচ্ছে আপনি আজকে থেকে হালাল গ্রহণ করবেন হারাম আপনার জীবনে ধারে কাছে আসবে পারবে না এটার নাম পবিত্রতা আর সেই পবিত্রতা অর্জন করতে আমাদের জন্য আল্লাহ তালা এই সালাদ কে দিয়েছেন এই সালাদ আমাদেরকে পবিত্রতা অর্জন করা শেখায় এখানে এসেছেন ডানে কে বসছেন বামে কে বসছেন এই হিংসা এই বিদ্বেষ আমাদের মধ্যে আছে নাই সালাত دیتا সময় কাধে কাধে মিলে একসাথে বসে করিম সাল্লাল্লাহু আলাইহি সালাতের আদবের রক্ষায় বলেছেন পিছন থেকে এসে তিন কাতার পার হইয়ে নামাজের আদবের खिलाफ বসব না কিন্তু আমাদের জেনে এলাকা সবচেয়ে গণ্যমান্য ব্যতিক্রম তো আছেই কিন্তু আমি স্বাভাবিকটা বলছি আসবেন সবাই শেষে বসবেন প্রথম কাতারে প্রথম কাতারে যদি আপনি উঠে সবই নেবেন তাহলে পাঁচ কাতার ডেঙ্গাইয়ে তারপরে এসে আপনাকে বসতে হবে কেন প্রথম এখানে এক কাতারে দাঁড় করিয়ে আপনাকে এটা শিখানো হয়েছে কাদে কাপ মিলিয়ে আমাদেরকে চলতে হবে এই শিক্ষা যদি সালাদ থেকে আমরা নিতে পারতাম তাহলে মসজিদ থেকে বের হয়ে গিয়ে আমরা কি বলতে পারতাম আমি অমুক দল আপনি অমুক দল এই দল থাকলে আর দল থাকতে পারবেন না এটি কি বলতে পারে কোন মুসল্লি কিন্তু

যে বংশের হোক যে হোক গোলাম হোক আর কোন বংশের সর্দার হোক এই পার্থক্য সেই সমাজে কে রেখেছেন তিনি রাখেন এটা হচ্ছে সালাদ সালাতের আর একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে সালাতে যখন আপনি এসে এখানে দাঁড়িয়ে যান

তার সাথে দেখা শুনতে করতে আসছে না তিনি আমাদেরকে কথা বলার জন্য ডেকেছেন কেউ যদি আল্লাহর সাথে কথা বলতে চায় তাহলে সে যেন সালাতে দাঁড়ায় আর কেউ যদি চায় যে আল্লাহ আপনি মুখের পাওয়া যায় না এই কারণে পাওয়া যাচ্ছেন আল্লাহ আপনাকে এই কারণে ফোনে না আপনি যেন রাগে ক্ষোভে দুঃখে কষ্ট করে সব দিক থেকে মুখ ফিরে যেন আপনি কার কাছে যান এইটাও আবার দুঃখের সাথে বলে কি বলে জানেন কয়েক করে ফোন দিলাম পাইলাম না অমুক সাহেবের ফোন দিলাম ধরল না অমুক সাহেবের ফোন দিলাম ফোন বন্ধ আমার দুনিয়াতে আল্লাহ সারা কেউ নাই এটা কিসের সাথে বলে কিসের সাথে বলে আমরা কিসের সাথে বলি

ফেলবেন বের হইলে গ্রেফতার করবেন শত্রুরা পেলে জেলে নিয়ে যাবেন সরাসরি নিয়ে খুঁজতেছেন পাওয়ার সাথে সাথে জবাই খুঁজতেছিলেন ছিলেন না বের নিয়েছেন কোন উপায় না

আমাদের মেম্বার সাহেব পারবেন পারবেন এই জন্য রসুল সাল্লাহ সাল্লাম বললেন ইন্দা আমাদের সাথে কিচ্ছু নেই কিন্তু কে আছে আল্লাহ যদি সাথে থাকেন তাহলে আমাদের কিছু করতে পেরেছে ফেরাউন কিছু করতে পেরেছে

পবিত্র জুমাবার এই যারা এখানে উপস্থিত হয়েছে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের মাথায় রাখা খুবই তাৎপর্যপূর্ণ যে সমাজ এবং রাষ্ট্রে আমরা বসবাস করতে মানুষ এই সমাজ এবং রাষ্ট্রে বসবাস করার জন্য এখানে আমাদেরকে প্রেরণ করেছেন কে আল্লাহ সুবহান এই সালাত মাধ্যমে আপনি যখন দাঁড়িয়ে যান দেখেন আল্লাহর সিস্টেমটা আপনি যখন দাঁড়িয়ে যান দাঁড়ানো থেকে আগে মাঝখানে থেকে ডাইরেক্ট আপনাকে রাত থেকে আজকে মাঝখানে নিয়ে আগে অর্ধেক আমার কাছে আসো তারপরে পুরোপুরি আমার কাছে আসো

কারণ আমরা ঠিক করে নিয়েছি তার মানে ঠিক আছে আমরা পিছনে ঘুরবো কারণ আমরা জানি যে আগামী পাঁচ বছর আবার আমাদের